সেই কাদিপুর থেকে আমার আসতে হয়েছে ওনার কৃমির ওষুধ খাওয়ানোর জন্য। শুধু এটাই না, আমাগো গ্রামের রফিক গত এক সপ্তাহ আগে শহর থেকে গ্রামে আসছে, আইসা জ্বরে পড়ছে, আমি ওর চিকিৎসা করছি, সে তো ঢাকা চলে গেছে। এখন কৃমির ওষুধ খাওয়ার জন্য ওর যতবার ফোন দেই ও বলে কি না, কৃমি পেটে নিয়ে ঘুরুম, তাও আমি গ্রামে যাবো না। কি একটা বিপদ বলেন।
হ, বিপদই তো, ঢাকায় যাওয়া তো আর চারটিখানি কথা না।
আসেন খাওয়াই দিই।
না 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 না, আপনার ওষুধ খাওয়াই দিতে হবে না, ও নিজে খায় নিব না।
ও ঠিক আছে, তাহলে 3 দিন একটা করে খায়েন, বাড়ির সবাই খায়েন। আসি।
আসবেন মানে? ঔষধের দাম নেবেন না?
দাম তো সরকারি দিয়ে দিছে, সমস্যা হলো এই সামান্য ওষুধ খাইতে আইসা 200 টাকা রিক্সা ভাড়া যাইতেছে গা, ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, রিক্সা ভাড়া 200 টাকা আমি দিয়ে দিতেছি, আপনি একটু খাড়ান।
আপনি কি শুধু ওষুধ খাওয়াতেই সত্যি সত্যি এত দূর আসছেন?
আমি ডাক্তার, পাগল না যে সামান্য ওষুধ খাওয়ানোর লিগে এত দূর থেকে আমো।
বাহ, আপনার তো সাহস আছে অনেক।
আসমানের চাঁদ ধরতে চাইলে সাহস থাকা লাগে।
কে আসমানের চান?
আয়নার সামনে যায় খাড়াইও, তাইলে দেখতে পারবা কে আসমানের চাঁদ। আসার সময় একটা পুকুরের সামনে দিয়ে আসছি, ভাবতেছি যাওয়ার সময় এখানে একটু জিরামো, কেউ চাইলে আসতে পারে। এক কাজ করেন, ওই কৃমির ওষুধ যখন খাইবেন তখন কোনো গরম খাবার খায়েন না, কারণ কৃমির ওষুধ খাওয়ার সময় গরম থাকলে একটু সমস্যা, ঠান্ডা পড়লে খাইবেন আর ঠান্ডা খাবার খাইবেন, ঠিক আছে?
আচ্ছা এই যে রিক্সা ভাড়া 200 টাকা।
আসি, আসসালামু আলাইকুম। সোহাগ, কৃমির ওষুধে কাজ হয়ে গেছে।
তাই তো দেখতেছি ভাই।
ওটা আটকা।
সালাম আলাইকুম। আপনি খারাপ কথা আছে। আপনাকে গ্রামে কি চান্দ্রহাট বইছে নাকি?
মানে?
মানে চান্দ্রহাট, এদিকে একটা ওদিকে একটা।
আপনি একটু বেশি কথা কোন।
তো স্যার দেখেন কি লেগা কথাই তো কই একটু বেশি, আপনি কিছু না, কিন্তু আপনি কিন্তু মেলা সুন্দর আছেন।
Thank you.
ইংরেজিতে কইছেন, আমি আপনার welcome করছি।
কি আপনার জিরানো এখনো শেষ হয় নাই?
জিরানো তো একটা বাহানা, যার আসার কথা সে না আসলে তো অপেক্ষা করতেই হইতো।
সে যদি না আসতো?